আপনি একটু লাজুক প্রকৃতির না?
আসলে মেয়েদের সাথে খুব একটা মিশতে পারি না আমি।
তাহলে বিয়ের পরে কিভাবে মিশবেন?
জি?
মানে আপনি যখন বিয়ে করবেন, কোন একটা মেয়েকেই তো বিয়ে করবেন, তার সঙ্গে কিভাবে মিশবেন?
ও, এইভাবে তো আসলে ভাবে দেখি নাই।
কি দেখছেন?
আপনার রুমটা খুব সুন্দর করে গোছানো।
Thank you. ওরকম ভাবে আসলে গোছানো হয় নাই।
তারপরও মেয়েদের রুম দেখলেই বোঝা যায় একটা মেয়েলি ব্যাপার থাকে, মেয়েলি ছোঁয়া থাকে।
এ পর্যন্ত কয়টা মেয়ের ঘরে গেছেন আপনি?
খুব বেশি না, পরিচিত যে কজনের রুমে গেছি পার্থক্যটা বোঝা যায়। ছেলেদের রুম যতই গোছানো থাক, ওটা ছেলেদের রুম বোঝাই যায়। আমি অনেক পরিপাটি মানুষ, আমার রুম পরিপাটি করে গোছানো থাকে, কিন্তু তারপরেও মেয়েদের গোছানোর ব্যাপারটা আলাদা। আর এই জন্য প্রত্যেকটা অগোছালো পুরুষের জীবনে একজন মানুষ দরকার, যে ওই মানুষটার অগোছালো জীবনটাকে গুছাই দিবে।
বাহ, কথা তো আপনি অনেক গুছায় বলেন, কিন্তু প্রথমে তো ভাব করলেন ভাজা মাছটা উল্টা খেতে জানেন না।
আমি তো ভাজা মাছ খাই না, আমি ঝোল ঝোল তরকারি পছন্দ করি।